আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন টানা ধানের কাজ করার পর আমাদের প্রায় তিন বিঘার জমিতে ধান লাগানোর কাজ আজকে শেষ হচ্ছে। যেহেতু আমাদের ধান লাগানোর কাজটা আজকে প্রায় শেষ, তাই আজকে সবাই আবদার করেছিল যে দুপুরে যেন গরুর গোশত দিয়ে আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। আগে থেকেই সকালবেলা আমরা গরুর গোশত আনিয়ে রেখেছিলাম, যেহেতু দুপুরে আমাদের এটা রান্না করতে হবে। কিন্তু আমাদের যে জমিতে আমরা সর্বশেষ ধান লাগাচ্ছি, এখানে ধান লাগাতে লাগাতে অনেক বেশি সময় আমাদের লেগে যাচ্ছিল, কারণ এই জমিটা ধান লাগানোর উপযুক্ত জমি না। এই জমিতে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। হয়তো আপনারা দেখতে পেয়েছেন যেদিন এই জমিটা আমরা চাষ দিয়েছিলাম প্রচুর পরিমাণে ঘাস এখানে ছিল, ছাগল বাঁধা ছিল, ছাগল ওই ঘাসগুলি খাচ্ছিল। এত ঘাস থাকার পরেও জমিটাকে আমরা চাষ দিয়েছি এবং চাষ দেওয়ার সময় অনেক কষ্ট করতে হয়েছে, বারবার মেশিন বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু তারপরেও আমরা চাষ দিয়েছি। এর কারণ হচ্ছে এই জমিটাতে যদি আমরা ধান না লাগাই তাহলে এই জমিটা এভাবে হয়তো পতিত অবস্থায় থেকে যাবে। পতিত না রাখার জন্যই মূলত আমরা ধান লাগিয়ে রাখতেছিলাম, যাতে করে যতটুকু পাই অন্তত খড় তো আমাদের হবে। আমাদের এখানে যতগুলি জমিতে ধান লাগানো হয়েছে, এর পাশাপাশি এইসব জমিতে কিছু জায়গা আছে যে জায়গাগুলিতে ধান লাগানোর উপযুক্ত ছিল না, ওই জায়গাগুলিতেও আমরা ধান চাষ করে দিয়েছি, অর্থাৎ ধান চাষ করে তারপর ধান লাগিয়ে দিয়েছি। কারণ জায়গা পতিত রেখে কি হবে, ওই জায়গায় ধান চাষ করে দিলে অল্প কিছু হলেও তো হবে, বিশেষ করে আমাদের খড় তো হবে। এর পাশাপাশি হচ্ছে এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই পানি দেওয়ার তেমন একটা চিন্তা ভাবনা আমাদেরকে করতে হবে না। মাঝে মাঝে বৃষ্টি হয়, ওই বৃষ্টির পানিতেই ধানের পানি হয়ে যায়। আলহামদুলিল্লাহ ধানের কাজগুলি শেষ করার পর বাড়িতে যাওয়ার পথে আমরা পাট দেখে যাচ্ছিলাম যে পাট কি হয়েছে কিনা, অর্থাৎ এই পাটকে আগামীকালকে বাছা যাবে কিনা, এটা দেখার জন্য কিছু পাট আমরা উঠিয়ে তারপর দেখতেছিলাম ধুয়ে পরিষ্কার করে। আগামীকালকে হয়তো এটা উঠাতে হবে, যে কারণে এটাকে সুন্দর করে আমরা দেখে নিচ্ছিলাম। কাজ শেষ করে বাড়িতে আসতে আসতে আমাদের অনেক বেলা হয়ে যায়। বাড়িতে এসেই আমরা সুন্দর করে আমাদের রান্নাটা চড়িয়ে দিয়েছি, কারণ দ্রুত আমাদের এই কাজটা করতে হবে। সব সবার পেটেই খুব ক্ষুধা, কারণ আজকে কাজও অনেক বেশি হয়েছে, যে কারণে সবাই ক্লান্তও বেশি। আমরা দ্রুত এই কাজগুলি করার চেষ্টা করছি, অর্থাৎ রান্নার কাজটা শেষ করার চেষ্টা করছি। এবং সবাই এখনো আসেনি, মানে সবাই বাড়িতে গিয়েছে গোসল করার জন্য, গোসল টোসল করে জামাকাপড় পাল্টে তারপর সবাই আসবে এবং সবাইকে নিয়ে দুপুরের খাবারটা আমরা খাবো ইনশাল্লাহ। এই জন্য গরু গোশত আগেই বলেছি যে সকালে আমরা আনিয়ে রেখেছিলাম, এরপরে এটাকে সুন্দর করে ভোনা করতেছিলাম। সবাই আমাকে বলে গিয়েছে গোশত রান্না করার সময় ঝোল যেন কম থাকে, এর পরিবর্তে আমাদেরকে ডালের ব্যবস্থা করে দিতে। তো আমরা সেটাই করার চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের রান্নাটাও প্রায় শেষের দিকে। আমরা রান্নাটা শেষ করে তারপর হচ্ছে যে খাবার পরিবেশন করার চেষ্টা করব। অনেকের হয়তো প্রশ্ন জাগতে পারে মনে যে এই রান্নাগুলি আমরা কেন করি, আমাদেরকে বাড়ি থেকে কি রান্না করে দেয় না? আমি আগেও বলেছি, হয়তো অনেকে জানেন যে আমাদের পরিবারের লোকজন কম, এর পাশাপাশি হচ্ছে যে এই রান্নাগুলি অনেক মানুষের হয়, যেহেতু আমরা আট দশজন একসাথে খাওয়া দাওয়া করি, তাই অনেক মানুষের রান্না বাড়ি থেকে করতে গেলে একটু প্রেশার পড়ে যায়। যেহেতু আমাদের বাড়ির রান্নাও করতে হয়, এর পাশাপাশি যদি এই রান্নাগুলো আমরা বাড়ির মধ্যে চাপিয়ে দিই তাহলে একটু কষ্ট হয়ে যায়। যেহেতু আমরা রান্না করতে পারি আলহামদুলিল্লাহ, আমরা নিজেরাই রান্না করে নিজেরাই খাই আলহামদুলিল্লাহ। আর আমরা যেহেতু আট দশজন মানুষ একসাথে থাকি, যে কারণে হচ্ছে এটা করতে আমাদের তেমন বেশি সময়েরও প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যে আমরা সবাই হাতে হাতে এই কাজগুলি করেও ফেলতে পারি। আমাদের মাংস রান্না শেষ হওয়ার পর কয়েকটা বেগুন ওরা ছিঁড়ে নিয়ে এসেছিল, ওই বেগুনগুলিকে আমরা হচ্ছে যে রান্না করা যে আগুন ছিল ওটার মধ্যে পুড়তে দিয়েছি এবং পোড়ার হয়ে গেলে এটাকে দেখতেছিলাম যে এটাকে ভর্তা করা যায় কিনা। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালো মতো পুড়েছে কয়েকটা, এবং সেগুলোকে আমরা ভর্তা করার চেষ্টা করছিলাম। সবার পেটেই অনেক ক্ষুধা, কারণ আমরা অনেক বেলা করে কাজ থেকে এসেছি এবং আসার পরে এই কাজগুলি করতে একটু কষ্ট হয়, যে কারণে হচ্ছে যে মানে কেউ আর অপেক্ষা করে না, যার যার খাওয়া দাওয়া শেষে তাড়াতাড়ি শেষ করে ফেলে। তো যাই হোক, ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে দিয়ে দিই। তথ্যটি হচ্ছে আমরা কখনো কারোর সাথে মেসেজে কথা বলি না, অর্থাৎ বিসমিল্লাহ এগ্রোতে কখনো আপনি যদি মেসেজ দেন তাহলে আমাদেরকে পাবেন না। আমাদেরকে সরাসরি রাত নয়টা থেকে দশটা কল দিতে পারবেন, কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন।
যদি বিসমিল্লাহ এগ্রো নামে কোনো পেজ থেকে আপনাদের সাথে কথা বলে মেসেজে, তাহলে বুঝে নেবেন ওইটা ফেক পেজ। আমাদের অরিজিনাল পেজ থেকে কারোর সাথে কখনো মেসেজে কথা বলা হয় না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।